হ্যালো, আজকে যদিও কৃষিক্ষেতে, তবুও একটি ভিন্ন প্রতিবেদনের জন্য দাঁড়িয়ে আছি। গ্রামের এই মানুষগুলো যদি না থাকতো বা তাদের এই কাজগুলো না থাকতো, তাহলে আমরা যারা শহরে বসবাস করি বা বিভিন্ন কর্মক্ষেত্রে, মোট কথা গ্রামের বাইরে যারা থাকি তাদের কথা বলছি শুধু, আমাদের খাবার দাবারের বেশ কষ্টই হতো। এত সোজা সাপটা বললাম না, একটু বুঝে নেওয়ার চেষ্টা করেন। কারণ মাটির সাথে সম্পর্ক না থাকলে মাটির মানুষও হওয়া যায় না, মাটির গন্ধ না থাকলে মাটির স্বাদটাও পাওয়া যায় না। সব কিছু মিলে যে বিষয়টা, আমার এই ক্ষেতটা আজকে সকালের কেমন ছিল আর আমি এখন টেনে নিয়ে যাচ্ছি সামনে, দেখেন এখন কেমন পরিষ্কার পুরো ক্ষেতটা। দেখেন আমি একটু জুম করছি, কাছে নিয়েছি, এখন দেখেন কি অবস্থা। যাই হোক, আমরা তাদের প্রতি যথেষ্ট সম্মান রাখার চেষ্টা করি। মাশাআল্লাহ, আশা করতেছি যেভাবে চলতেছে কাজের গতি, 5 বা 7 দিন, 10 দিন বলছিলাম আগে, এত সময় লাগবে না। 5 থেকে 7 দিনের মধ্যেই ক্ষেতের ঘাসগুলো পরিষ্কার হয়ে গেলে এই কচু অনেক সুন্দর রূপ ধারণ করবে। মূলত যত্নের অভাবে আজকে কচুর এই পরিস্থিতি। যদি সঠিক সময়ে তার যত্নগুলো করা হতো, মানে কচু ক্ষেতে একটু পানি থাকতে হয়, তারপরে ঘাসগুলো পরিষ্কার রাখতে হয়। মোট কথা একটা লোক দেখাশোনার জন্য সবসময় লাগে। যারাই কচু চাষ করবেন এই জিনিসগুলো খেয়াল রাখবেন যে লোক আছে কিনা এবং তার যত্ন হচ্ছে কিনা। যদি এই যত্নগুলো ঠিকমতো হয়, দেখবেন অটোমেটিক আপনি চাকরি করেন বা ব্যবসা করেন, কারণ যেটাই করেন মূল উপাদান কিন্তু কৃষি। মাঠে আসতে হবে, মাঠের সাথে সম্পর্ক রাখতে হবে, এই ধরনের মন মানসিকতা থাকতে হবে। অটোমেটিকই মনে করেন আপনার কাজ সুন্দর হয়ে যাবে। দেখছেন? যাই হোক, চেষ্টা করবেন। আজকে কিছু কচু তোলা হয়েছে এবং সেগুলো একটু ব্যবস্থা বাজারজাত করার চিন্তা ভাবনাও আছে। আল্লাহ পাক চাইলে এটি বাজারে যাবে আজকে। আমি এই উপলব্ধি দিয়ে কথাগুলো বলার কারণ হলো, আজকে নিজে এই রৌদ্রের মাঝে কচু বাগানে আসলাম, রৌদ্রের তাপ নিলাম, মাটির গন্ধ নিলাম, ঘাসের গন্ধ নিলাম, সব কিছু মিলাইয়া বিরাট এক তৃপ্তি। আসলে মাটির সাথে না মিশলে এই তৃপ্তিগুলো উপভোগ করা যায় না। আপনাদেরকে উপভোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। পরে আবার দেখা হবে। কেমন হলো ভিডিওটা আশা করি কমেন্টে জানাবেন। ধন্যবাদ।